মনে হয় কত দূর তুমি চলে গেছো যেন। বললে সে, কত দূর আমি সরে গেছি, আর ওই নক্ষত্রেরা ঢের দূর চলে গেছে। আমরা দুজনে ক্রমে ঢালু মাঠে নামি, দুজনের হাত ধরে দাঁড়ালাম। হাত তার রক্ত মাংসে গড়া, পৃথিবীর নয় আর। ঠোঁট, মুখ, চোখ, চুল, সমস্ত শরীর মনে হলো যেন কোনো অদৃশ্য নক্ষত্র নিয়ে খেলা করে অপার্থিব সোনালি জরির। আজ রাতে, আজ ভোরে, কবেকার সে ভূমিকা সরে গেছে জানি। মনে হয় তুমি যেন হারিয়ে গিয়েছ এই পৃথিবীতে। তোমার শরীরী মুখখানি বাসনার পরিণতি ভুলে গেছে, প্রেমকে এসে ফেলে গেছে কাঁটা কাঁকড়ের পথে ভিখিরির মতো। এ তার স্বভাব নয়, যা হয় তা স্বভাববশত হয় হয়তো। ধীরে ধীরে বলে আমি থাকলাম। তবু তার শান্ত চোখ, হিম হাত, স্নিগ্ধ ভুরু, মুখে তার কোনো উচ্ছলতা নেই আজ। ধীরে ধীরে হাঁটছি দুজনে মাঠে, হেঁটে চলি আরও দূর। আমাদের কথা অতীত জগতে এক মুছে গেছে। সেই যুগ্ম হরিয়াল উড়ে যায় কামনায় সন্ধ্যার বাতাসে। তাদের ডানার গন্ধে অন্ধকারে আমাদের কথা আজও ব্যথা হয়ে ভাসে। অনেক আবছা পাতা ঝরে পড়ে ঘুরে ঘুরে পাতার ওপর। যাদের হলুদ বুক নিবিড় সহজ ছিল, সেই সব এলোমেলো খড় ছড়িয়ে রয়েছে মাঠে হিমছিন্ন। একদিন ধানের মতন গন্ধ ধরেছিল বুকে। আমাদের মৃত প্রেম আজ রাতে ধীরে ধীরে এই সব মৃতের সম্মুখে কুয়াশায় শুয়ে আছে। কেন? আহা! শুধালাম, নক্ষত্রেরা দিল না উত্তর। ভূমিষ্ঠ হবার আগে কিংবা এই উৎসাহিত পৃথিবীতে মৃত্যুর পর।